গরম।
আসসালামু আলাইকুম। ওরে মানিক ভাই নি, কি অবস্থা, ভালো আছেন নি?
হ্যাঁ ভাই, কি খবর? আছি আলহামদুলিল্লাহ।
কই যান, লগে কে ভাবি নি?
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড
ও তাইলে গার্লফ্রেন্ড লই অন কই দিতেছেন পার্কে?
বুঝতেছি আর কি, বুঝেন না আপনি, গার্লফ্রেন্ড তো টাইম পাস করে মানুষ।
আচ্ছা, তো উনি যেই ঘুমটা দিয়ে রাখছে মনে হয় যে নতুন বউ, তা দেখি না, একটু দেখেন না, আমি ধরলে তো আবার।
আরে কি দেখেন, দেখানোর কি আছে, আপনি দেখবেন না।
ইন্নালিল্লাহ। তুমি এখানে কেন? তুমি এখানে কেন? তুমি তুমি তোমার সাথে ফোনে কথা হয়েছে, তুমি যাইতেছো বাপের বাড়িতে, বাপের বাড়িতে না গিয়ে তুমি এখানে কেন? মানিক ভাইয়ের সাথে কেন?
মানিককে আমি পছন্দ করি, ওরা আমি দুই বছর পর্যন্ত ভালোবাসি।
প্রেমের মরা জলে ডুবে না,
আমি এখন সিদ্ধান্ত নিয়েছি মানিকের সাথে আমি সবসময় থাকবো সারা জীবনের জন্য।
ও প্রেম করতে দুদিনে বানতে একদিন এমন প্রেমার কইরো না দরদি, প্রেমের মরা জলে ডুবে না।
মানিককে আমি অনেক ভালোবাসি, মানিকও আমাকে অনেক ভালোবাসে।
আসলে এই তুমি এখন যে কথাটা বলছো, এই কথাটা আমি দুই বছর আগে যখন বাড়িতে আসছি, বাড়িতে এসে মাত্র পনেরো দিন ছিলাম, তখন আমার এলাকার মানুষে তোমাকে নিয়ে এরকম অনেক কথা বলেছে। বলার পরে আমি ভাবছি না, সে কখনো এরকম হতেই পারে না। এরপরে আমি চিন্তা করলাম তোমাকে পরীক্ষা করার জন্য, তোমার তুমি কি সঠিক না তুমি ভুল পথে আছো, এটা পরীক্ষা করার জন্য এই মানিক ভাই এই মানিক ভাইয়ের সাথে আমি পরামর্শ করলাম। আমরা দুজন একত্রেই থাকি, যেখানে থাকি দুজন একত্রেই থাকি, মানিক ভাই আমি, আমরা দুইজনে যুক্তি করি। তোমার নাম্বারটা আমি মানিক ভাইকে দিচ্ছি, জিজ্ঞেস করো।
কি এত চালাকি, তুমি এত চালাকি করছো?
চালাকের কি, আস্তে আস্তে দেখো না।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি নাম্বারটা।
তুমি আমাকে ভালোবাসার নাটক দেখাইছো আমার সাথে, নাটকই তো দেখাইছো।
নাটক কি, নাটকের কিছু না।
এই কাজটা করতে পারলে?
কি কাজ করতেন? ও যখন বিদেশ প্রবাসী ছিল, ওর আমি একত্রে প্রবাসী ছিলাম। যখন আপনার নামে এই কথাগুলো আসছে, তখন আমরা এটাই প্ল্যান করছি যে আপনি ভালো না মন্দ, ওই আপনার নাম্বারটা নিয়ে আমি আপনার সাথে সম্পর্ক করছি আপনাকে পরীক্ষা করার জন্য। দেখলাম যে না, আপনি আসলে ভালো না।
আমরা দুইজনে বাড়িতে একত্রে একই দিনে আসছি, শুধু তোমাকে পরীক্ষা করার জন্য। আমরা একত্রে বাড়িতে, বিমানে একত্রে টিকিট করছি, একত্রে বাড়িতে আসছি।
আমি এখন মানিককে ভালোবাসি, আমি মানিকের সাথে থাকবো।
আপনাকে নেবে কে?
কেন
আপনাকে নেবে কে? এটা তো আপনাকে আপনাকে প্ল্যান করে পরীক্ষা করছি যে আপনি না ভালো না মন্দ, কিন্তু প্রমাণ করে দিলেন যে আপনি খারাপ।
তুমি নিবা?
আপনার স্বামী আছে, বাচ্চা আছে, আপনি সব কিছু।
তোমার কারণে আমি সংসার ত্যাগ করে আসতেছি, স্বামী সন্তান সব ত্যাগ করে আসতেছি।
আপনি কেন কেন আপনি ত্যাগ করবেন কেন? পরকীয়া পরকীয়া এমন জিনিস, পরকীয়া এমন জিনিস সংসার শেষ করে মানুষের জীবন শেষ করে দেয়। এই লোকটা প্রবাসে থাইকা থাইকা মাথার ঘাম পায়ে বইলা হ্যাঁ টাকা পয়সা রোজগার করে আপনার অ্যাকাউন্টে পালাই পাঠাইছি। আপনি সেই টাকা দিয়ে কি করছেন? পোলা পানি লইয়া ঘুরে ফিরে করছেন, তাদের পিছিয়ে খরচ করছেন, টাকা পয়সাগুলো তাদেরকে সব দিয়ে দিয়েছেন। হ্যাঁ, এই উনি কিন্তু বিশ্বাস করে নাই।
আগে আগে বিশ্বাস করি নাই
তুমি আমার সাথে এরকম করিও না,
এরপরে যাই উনি আর আমি প্ল্যান করলাম যে আসলে আপনি ভালো না মন্দ। এখন আমি আমি আপনারে ফোন দিতে দেওয়া দিতে দেরি নাই, আপনি তো সেই যে আমার সাথে সম্পর্ক করে বলেছেন,
আমি কিভাবে থাকবো এখন?
ভাই, আমরা সাকসেস।
বুঝছেন?
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও।
না না না, যে বাহিরে আড্ডা দেয় না না না, তুমি তুমি বলছো না তোমার ছেলের দরকার নাই, না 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 না, বাসি ফুলে বাসি ফুলে বোমর বসার
না না, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার ছেলে মেয়ের দিকে তাকিয়ে আমাদের তুমি ক্ষমা করে দাও। আমি আর এরকম কাজ করবো না, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, এরকম কাজ আর করবো না।
আরে চলেন,
এরকম করিও না, এরকম করিও না, এরকম
মতো না না
বাদ দেন,
করিও না, এরকম করিও না, এরকম করিও না।
আরে চলেন।
না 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 না।
এখন আমি কই যাবো? আমি সব হারাইছি, এখন আমি সব হারাইছি, এখন আমি কই যাবো?
কাটাই।